একটা সময় মোটা চালের ভাত আর মোটা কাপড় পরা বাঙালির বিনোদনের একমাত্র খোরাক ছিল বাংলা চলচ্চিত্র। বাংলা চলচ্চিত্রের সাতষট্টি বছরের ইতিহাসে এসেছেন অনেক নায়িকা। এদের মধ্যে কেউ দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছে, আবার কেউ বা শুরুতেই হারিয়ে গেছেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র জনপ্রিয়তার উপর ভিত্তি করে বাংলাদেশ চলচ্চিত্রের সেরা দশজন নায়িকার তালিকা তৈরি করা হয়েছে। বিভিন্ন চলচ্চিত্র সমালোচক ও গবেষকদের মতানুসারে আজকের এই তালিকায় কে কে থাকছেন চলুন দেখে নেওয়া যাক। জনপ্রিয়তার ভিত্তিতে তালিকার দশ নম্বরে রয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি।
উনিশশো উননব্বই সালে বগুড়া জেলায় জন্মগ্রহণ করা অপু বিশ্বাসের প্রথম পর্দায় উপস্থিতি ঘটে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে ছবির মাধ্যমে। প্রথম ছবিতে চিত্রনায়িকা শাবনূরের বান্ধবী হিসাবে ছোট একটি চরিত্রে অভিনয় করলেও দু হাজার ছয় সালে শাকিব খানের বিপরীতে চাচ্চু ছবিতে প্রধান নায়িকা হিসাবে অভিষেক ঘটে তার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। শাকিব খানের বিপরীতে একে একে সত্তরটিরও অধিক ছবিতে প্রধান নায়িকা হিসাবে কাজ করেন অপু বিশ্বাস। জনপ্রিয়তার ভিত্তিতে তালিকার নয় নম্বরে রয়েছেন স্মার্ট গার্ল বুবলি।
মিস বুবলি, আমি প্রেম পিহিরিতের পাগলি।
বাংলা ভিশনের সংবাদ পাঠিকা হিসাবে কর্মজীবন শুরু করা বুবলি দু হাজার ষোলো সালে বসগিরি ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে তার অভিষেক ঘটান। প্রথম ছবিতেই নবীন অভিনয়শিল্পী হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার পান বুবলি। এরপর একে একে রংবাজ, পাসওয়ার্ড, শুটারের মতো ছবিতে সাফল্য পেলে ইন্ডাস্ট্রিতে বুবলির চাহিদা বেড়ে যায় এবং তার জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়তে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করা বুবলি উনিশশো উননব্বই সালে নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। জনপ্রিয়তার ভিত্তিতে তালিকার আট নম্বরে রয়েছেন গ্ল্যামার কুইন পূর্ণিমা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
উনিশশো একাশি সালে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করা পূর্ণিমার অভিষেক ঘটে এ জীবন তোমার আমার নামক একটি ফ্লপ সিনেমা দিয়ে। চিত্রনায়ক রুবেলের সাথে যোদ্ধা ছবিতে প্রথম সাফল্যের দেখা পান পূর্ণিমা। তবে চিত্রনায়ক রিয়াজের সাথে মনের মাঝে তুমি ছবির মাধ্যমে পূর্ণিমা নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। আকাশ ছোঁয়া ভালোবাসা, মেঘের পরে মেঘ, হৃদয়ের কথা ও শোভার মতো ছবি পূর্ণিমাকে আরও জনপ্রিয় করে তোলে। জনপ্রিয়তার ভিত্তিতে তালিকার সাত নম্বরে রয়েছে বনসুন্দরী পপি।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
উনিশশো উনআশি সালে খুলনা জেলায় জন্মগ্রহণ করা সাদিকা পারভিন পপির বাংলা চলচ্চিত্রে আগমন ঘটে মমতাজুর রহমান আকবর পরিচালিত কুলির মতো সুপারহিট ছবি দিয়ে। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী মেঘের কোলে রোদ, কি জাদু করিলা ও গঙ্গা যাত্রা চলচ্চিত্রে অভিনয় করে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। তবে তার অভিনীত বস্তির রানী ছুরিয়া ছবিটি ছিল ব্যাপকভাবে আলোচিত ও সমালোচিত।
এই কথা।
তুই আমায় থাপ্পড় মারলি কেন মারলি?
কোন অধিকারে মারলি তুই? তুই কি সুরিয়ার বাধা?
জনপ্রিয়তার ভিত্তিতে গড়া তালিকার ছয় নম্বরে রয়েছেন তিলোত্তমা দিতি।
চিঠি কেন আসে না আর দে আসে না আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে?
উনিশশো পঁয়ষট্টি সালে নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন পারভিন সুলতানা দিতি। তিনি প্রথম ক্যামেরার সামনে আসেন ডাক দিয়ে যাই চলচ্চিত্রের মাধ্যমে, যা কখনো মুক্তি দেওয়া হয়নি। আজমল হুদা মিঠু পরিচালিত আমি উস্তাদ ছবিটি দিতির প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। উনিশশো সাতাশি সালে সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী ছবিতে আলমগীরের স্ত্রী চরিত্রে অভিনয় করেন দিতি। এ ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে সেরা পার্শ্ব চরিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিতি। চাকর, মানুষ, শাস্তির বদলে শাস্তি, স্নেহের প্রতিদান, দুই জীবন, বেপরোয়া ও পলাতক আসামি দিতির ক্যারিয়ারের অন্যতম সেরা ছবি। জনপ্রিয়তার ভিত্তিতে গড়া তালিকার পাঁচ নম্বর অবস্থান করছেন শিশির স্নাত শাবনূর।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
উনিশশো সাতাত্তর সালে যশোর জেলায় জন্মগ্রহণ করা শাবনূর চাঁদনী নামক ফ্লপ ছবি দিয়ে ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু করেন। এরপর অমরনায়ক সালমান শাহর সাথে জুটি হয়ে একের পর এক সাফল্যের দেখা পান শাবনূর।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
ওমর সানি, রিয়াজ, ফেরদৌস, আমিন খান, শাকিব খান ও মান্নার সঙ্গে সমান তালে অভিনয় করে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন শাবনূর। দেশ ও দেশের বাইরে শাবনূরের অসংখ্য ভক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত শাবনূর ছিলেন ইন্ডাস্ট্রির চাহিদা সম্পন্ন একজন তারকা এবং ভক্তদের নয়নমণি। দু হাজার ছয় সালের পর থেকে শাবনূর একের পর এক ফ্লপ ছবি দিলে ইন্ডাস্ট্রিতে তার চাহিদা কমতে থাকে। এছাড়া রোমান্টিকতার নামে কিছু অতি অশ্লীল দৃশ্যে অভিনয়, অমরনায়ক সালমান শাহ হত্যা মামলার বিতর্কিত আসামি ও পিবিআইয়ের প্রতিবেদন এবং বর্তমান সময়ে তার রুচিশীল পোশাক এবং ভক্তদের মনে কষ্ট দেওয়া ফেসবুক পোস্ট তার জনপ্রিয়তায় ভাটা পড়ার অন্যতম কারণ। জনপ্রিয়তার ভিত্তিতে গড়া তালিকার চার নম্বরে অবস্থান করছেন মিষ্টি মেয়ে কবরী।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক।
উনিশশো পঞ্চাশ সালে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করা কবরী উনিশশো চৌষট্টি সালে সুভাষ দত্ত পরিচালিত সুতরাং ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে আবির্ভাব ঘটান। অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক ও রাজনীতিবিদ কবরী ষাট ও সত্তর দশকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়িকা ছিলেন। তিনি দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ছয়টি বাচসাস পুরস্কার এবং মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার অর্জন করেন। তিনি রাজ্জাকের সঙ্গে জুটি হয়ে নীল আকাশের নিচে, ময়নামতি, ক খ গ ঘ উম, কাঁচকাটা হিরে, দীপ নিভে নাই, স্মৃতিটুকু থাক ও রংবাজের মতো সুপারহিট ছবি উপহার দেন।
তোমার পাশে রাখো, আমি থাকবো নাকি চলে।
সেরা দশ জনপ্রিয় নায়িকার তালিকায় তিন নম্বরে অবস্থান করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ববিতা।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
উনিশশো তিপ্পান্ন সালে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করা ববিতা সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। তিনি ছিলেন সত্তর দশকের সেরা অভিনেত্রী। উনিশশো পঁচাত্তর সালে নয়নমণি, ছিয়াত্তর সালের বসুন্ধরা, সাতাত্তর সালে বাদী থেকে বেগম এবং পঁচাশি সালে রামের সুমতি চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া পার্শ্ব অভিনেত্রী বিভাগে হাসন রাজা, পোকামাকড়ের ঘরবসতি ও কে আপন কে পর চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে।
এছাড়া ছয়বার বাচসাস পুরস্কার, জহির রায়হান পদক, এরশাদ পদক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পদক, মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার, জাতীয় চলচ্চিত্র আজীবন সম্মাননা পুরস্কার তিনি পেয়েছেন। সত্তর, আশি ও নব্বই দশকে রাজ্জাক, সোহেল রানা, জাফর ইকবাল ও ফারুকের সঙ্গে একের পর এক সুপারহিট ছবি দিয়ে ববিতা জনপ্রিয়তার শীর্ষে ছিলেন। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির বিরাট একটি অংশ ববিতাকে অন্যতম সেরা সুন্দরী নায়িকা হিসাবে মনে করেন। জনপ্রিয়তার ভিত্তিতে গড়া তালিকার দুই নম্বরে অবস্থান করছেন ঢালিউডের শেষ লেডি মেগাস্টার মৌসুমী।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া,
উনিশশো তিয়াত্তর সালে খুলনা জেলায় জন্মগ্রহণ করেন মৌসুমী। উনিশশো তিরানব্বই সালের ব্লকবাস্টার ছবি কেয়ামত থেকে কেয়ামতের মাধ্যমে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগমন ঘটে মহারানী মৌসুমীর। প্রথম ছবিতেই বাজিমাত করা মৌসুমীকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট সুপারহিট ছবি দিয়ে দেশব্যাপী সিনেমা প্রেমীদের মাঝে আলোড়ন সৃষ্টি করেন মৌসুমী। রোমান্টিক নায়ক ওমর সানি ও সালমান শাহর সঙ্গে তিনি যেমনি সফল হয়েছেন, ঠিক তেমনি অ্যাকশন হিরো রুবেল, ইলিয়াস কাঞ্চন ও মান্নার সঙ্গেও জনপ্রিয়তা নিয়ে কাজ করে গেছেন। প্রায় তিন দশকের বৈচিত্র্যময় সাফল্যমণ্ডিত ক্যারিয়ারে মৌসুমী শুধু রোমান্টিক ও অ্যাকশন ছবিতেই সীমাবদ্ধ ছিল না, তার অভিনীত অ্যাকশন লেডি ছবিগুলো আলাদাভাবে প্রশংসিত হয়েছিল। আলাদা জনপ্রিয়তা থাকার কারণে মৌসুমীকে কখনো নায়ক নির্ভর হতে হয়নি। তাই তো তিনি কখনো নায়কের তোয়াক্কা না করে এমন কিছু চলচ্চিত্র করেছে যা দর্শকদের মনে দাগ কেটে আছে। জুটি নির্ভরতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রুবেল, শাকিব খান, মারুফ ও আরিফিন শুভর বোনের চরিত্রে অভিনয় করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান মৌসুমী। সাফল্যমণ্ডিত ক্যারিয়ার, সুখী দাম্পত্য জীবন, ভক্তদের প্রতি অগাধ ভালোবাসা ও ক্লিন ইমেজের জন্য অসম্ভব জনপ্রিয়তা লাভ করেন অপরূপা সুন্দরী মৌসুমী। জনপ্রিয়তার ভিত্তিতে সেরা দশ নায়িকার এক নম্বর অবস্থানে রয়েছেন মহানায়িকা শাবানা। উনিশশো বাহান্ন সালে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করা শাবানা এহতেশামের হাত ধরে বাংলা চলচ্চিত্রে শিশু শিল্পী হিসাবে আবির্ভাব ঘটান। উনিশশো সাতষট্টি সালে চকরি ছবিতে নাদিমের বিপরীতে প্রধান নায়িকা হিসাবে কাজ করেন শাবানা। রাজ্জাক, আলমগীর, জসিম ও সোহেল রানার সঙ্গে একের পর এক হিট সুপারহিট ছবি দিয়ে সত্তর, আশি ও নব্বই দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন শাবানা। দু হাজার সালে রূপালী পর্দা থেকে বিদায় নেন শাবানা। বৈচিত্র্যময় সাফল্যমণ্ডিত ক্যারিয়ারে তিনি নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ও প্রযোজক হিসাবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
এছাড়া দুই হাজার সতেরো সালে তিনি আজীবন সম্মাননায় ভূষিত হন। শাবানা তার বৈচিত্র্যময় অভিনয় ও পরিচ্ছন্ন জীবনযাপনের জন্য সকল শ্রেণীর দর্শকের কাছে এখনও সমান জনপ্রিয়।